আজকে একটি নতুন শাকের রেসিপি শেয়ার করব। অনেকে আছেন ঢেঁকি শাকটা চেনেন না বা খান না, ঢেঁকি শাক যে খাওয়া যায় সেটাই জানেন না। এটি একটি অর্গানিক শাক, কোনো রকম সার বা ফরমালিন ছাড়া হয়। যার যার পছন্দ মতো কিন্তু শাকটা রান্না করা যায়। আমি কিভাবে রান্নাটা করছি শেয়ার করছি। Hi guys, welcome back to my cooking channel Vlog Diaries. আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন দূরে বা কাছে। আশা করি আজকের শাকের রেসিপিটি সবার ভালো লাগবে। চলুন দেখে নিই শাকটি কিভাবে রান্না করছি। প্যানে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল স্পুনের মতো পেঁয়াজ, দিয়ে দিচ্ছি 1 স্পুনের মতো আদা রসুন পেস্ট, দিয়ে দিচ্ছি কিছু চিংড়ি শুটকি, যে কোনো মাছ দিয়ে কিন্তু রান্নাটা করা যেতে পারে। এবার দিয়ে দিচ্ছি 1 কাপের মতো ডাল, যে কোনো ডাল দিয়ে কিন্তু রান্নাটা করা যেতে পারে। ডালগুলো প্রথমে আমি বয়েল করে নিয়েছি। এবার শুকনো মশলাগুলো অ্যাড করছি। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ, 1 টিস্পুন মরিচ, হাফ টিস্পুন লবণ, 1 টিস্পুন রান্নার সাদা তেল, পরিমাণ মতো পানি অ্যাড করছি। পানির পরিমাণটা বুঝে দিতে হবে, অতিরিক্ত পানি দেওয়া যাবে না। এবার আমি 10 মিনিট ভালোভাবে কুক করে নেব মিডিয়াম আঁচে। 10 মিনিট পর এবার ডালটা ফুটে এসেছে। এবার ঢেঁকি শাকগুলো দিয়ে দিব। 3 মিনিট আমি মিডিয়াম আঁচে কুক করে নিব। এক পাশে শাকটা কুক হতে থাকুক, আমি অন্য পাশে শাকের বাগারটা তৈরি করে নিচ্ছি। প্যানে দিয়ে দিয়েছি আমি 4 টেবিল স্পুনের মতো রান্নার সাদা তেল। তেল ভালো করে গরম করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি একটি শুকনো মরিচ, 4 টেবিল স্পুনের মতো রসুন কুচি। হালকা লো হিটে ভেজে নিচ্ছি, রসুনের ফ্লেভার বের না হওয়া পর্যন্ত প্রায় 1 মিনিটের মতো। এবার দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুনের মতো পেঁয়াজ কুচি। ব্রাউন কালার চলে না আসা পর্যন্ত হালকা ভেজে নিচ্ছি লো হিটে। এবার শাকে আমি বাগারটা দিয়ে দিচ্ছি।
তৈরি হয়ে গেল ঝটপট ঢেঁকি শাক রান্না। এই শাকটা বিভিন্নভাবে খাওয়া হয়, এভাবে খেয়ে দেখবেন এতটা যে টেস্টি, ছোট বড় সবাই পছন্দ করবে। পুষ্টিগুণে ভরপুর, অল্প সময়ে কিন্তু শাকটা রান্না হয়ে যায়। আশা করি আজকের রেসিপিটি সবার ভালো লাগবে। আবারও দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।